নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বাঁধাকপির পাতুরি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি বাঁধাকপির একঘেয়ে রেসিপি থেকে এই রেসিপি সম্পূর্ণ আলাদা। এই রেসিপির জন্য আমি যে যে উপকরণ নিয়েছি এবং যে পদ্ধতিতে করেছি সেইভাবে যদি আপনারা বাঁধাকপির পাতুরিটা করেন, ঠিক এই রকম বাঁধাকপির পাতুরি তৈরি করতে পারবেন। আমি এখানে একদম কচি একটা অর্ধেক বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে সবার আগে আমি কুচিয়ে নেব। খুব মিহি করে কোচাতে হবে এমন না। বাঁধাকপির মধ্যে যে মোটা অংশটা আছে ডাঁটির মতো, সেই অংশটাকে বাদ দিয়ে দেব আর পাতাগুলোকে আমি নেব। ভেতরে কচি পাতাগুলোই আমি নেওয়ার চেষ্টা করেছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। বাঁধাকপিটা কোচানো হয়ে গেছে। এছাড়া এর মধ্যে যা যা উপকরণ নেব রান্না করতে করতেই দেখিয়ে দেবো। সবার আগে বাঁধাকপিটাকে আমি ভাপিয়ে নেব। জলে সামান্য পরিমাণে নুন দিয়েছি, বাঁধাকপিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। স্বাদ বাড়ানোর জন্য এই রান্নায় আমি কিছু পরিমাণ মটরশুঁটি ব্যবহার করব, একই সঙ্গে সেদ্ধ করে নেব। নুন দেওয়ার ফলে বাঁধাকপির জার্মটাও নষ্ট হয়ে যাবে আর বাঁধাকপিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বাঁধাকপি সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এই জলটা ফেলে দেব আর এটাকে ঠান্ডা করে নেব। এর আগেও আমি একটা বাঁধাকপি পাতুরির রেসিপি শেয়ার করেছিলাম, সেই রেসিপিটা একটু অন্যভাবে তৈরি করেছিলাম আর এই রেসিপিটা সম্পূর্ণ আলাদা। জলটা আমি তো ফেলে দিয়েছি। এখন বাঁধাকপিগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি হাতের সাহায্যে এক্সট্রা জলটা নিগড়ে বের করে দিলাম আর একটা পাত্রে আমি এটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দেব। আমি এখানে নুনের পরিমাণটা কম দিচ্ছি, পরেও একটু ব্যবহার করব। স্বাদ মতো চিনি দিলাম আর দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সব একসঙ্গে চটকে মাখিয়ে নেব। মটরশুঁটিগুলো চটকে মাখিয়ে নেওয়ার ফলে এর সাথে মিশে যাবে আর বাঁধাকপিগুলো খুব নরম হয়ে যাবে। এখন দেখুন বাঁধাকপি মটরশুঁটি সব ভালোভাবে মিশে গেছে। আমি একটা মশলা তৈরি করব। তিনটে কাঁচা লঙ্কা, সর্ষে আর নুন দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই রান্নাতে আমি ব্যবহার করলাম। আধমালার থেকে একটু কম নারকেল, সেটাও আমি বেটে নিয়েছি। নারকেল দিলে এই রান্নার টেস্টটা ভালো হবে। কাঁচা সর্ষের তেল দিলাম, দু থেকে তিন চা চামচ সর্ষের তেল দিলাম। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। আর দিলাম এক চা চামচ চাল বাটা। চাল বাটা দিলে এই যে বাঁধাকপি ছাড়া ছাড়া যে ভাবটা, সেটা কিন্তু থাকবে না, বাঁধাকপিটাকে হোল্ড করে রাখবে। এখন সব উপকরণ আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিলাম। মাখাটা যেন খুব ভালো হয়।
একটা ফ্রাই প্যানে আমি কলা পাতা নিয়ে নিলাম। কলা পাতাটা আমি বিছিয়ে দিলাম। পরপর দুটো কলা পাতা বিছিয়ে দিলাম। কলা পাতার উপরে বাঁধাকপিটা আমি এখন দিয়ে দিলাম। চামচের উল্টো দিক দিয়ে কলা পাতার উপরে আমি এই যে বাঁধাকপিটা ভালো করে বিছিয়ে দিলাম, পাতলা পাতলা করে দিলাম। পুরো ফ্রাই প্যানটা জুড়েই আমি এই বাঁধাকপিটা ছড়িয়ে দিলাম। উপর থেকে আমি আরও এক চা চামচ সর্ষের তেল দিলাম আর চেরা কাঁচা লঙ্কা দিলাম দুটো, ওপর থেকে সাজিয়ে দিলাম। ঝাল যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা ঝালটা এর মধ্যে ব্যবহার করবেন। এখন কলা পাতা দিয়ে এটাকে মুড়ে দিলাম। ওপর থেকে আরও একটা কলা পাতা আমি ফোল্ড করে দিয়ে দিলাম। চাপা দিয়ে আমি এখন এটা গ্যাসের মধ্যে চাপিয়ে দেব আর কম আঁচে রান্নাটা করব। মোটামুটি দশ মিনিট আমি এইভাবেই রান্না করব। দশ মিনিট পর আমি উল্টে আরেকটা সাইড আমি সেঁকে নেব। একটা থালার মধ্যে দেখুন আমি কিভাবে দিয়েছি এবং তারপর আবার এই যে বাঁধাকপির পাতুরিটাকে উল্টে দিয়ে আবার চাপা দিয়ে আমি রান্না করেছি। দুটো সাইড কম আছে, দশ মিনিট করে উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। এখন এই যে বাঁধাকপির পাতুরিটা আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। কলা পাতাটা আমি সরিয়ে দিলাম। আর দেখুন বাঁধাকপিটা এখন এক জায়গায় মনে হচ্ছে যে মাখো মাখো টাইপের হয়েছে। এই বাঁধাকপির পাতুরি দিয়ে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। বাঁধাকপির পাতুরি একেবারে রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।